Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া বা তালের ফুলুরির একটি রেসিপি। এই তালের বড়া বেকিং সোডা বা পাকা কলা ছাড়া কিভাবে নরম তুলতুলে হবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন, প্রথমে আমরা তালের বড়া বানানোর জন্য চালটা ভিজিয়ে রেখে দেব ছ ঘন্টার জন্য। এবার আমরা তালটা ছাড়িয়ে নেব। প্রথমে আমরা তালটা মাথার দিকে ভালো করে ফাটিয়ে ছাড়িয়ে নেব। এবার তালের গায়ের ছালগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তালের গায়ের খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এই তালের বড়া খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তালের গায়ের খোলাগুলো ভালো করে ছাড়িয়ে দিয়ে দেব অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প করে জল দিয়ে মাখালে তালের মাড়টা খুবই সুন্দর বার করানো হয়। ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মাড়টা ভালো বাড়াবে ও বেশিও বাড়াবে। এবার একটি ঢাকার সাহায্যে তালের একটা একটা আঠি নিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে মাড় বার করে নেব। এইভাবে ঠাকাতে ঘষলে তালের মাড় খুবই সহজে বার বেরিয়ে যায় ও তালের একটুও রুয়া ভাব থাকে না। এইভাবে প্রত্যেকটা তালের আঁঠি থেকে তাল তালের মাড়গুলো বের করে নেব।
দেখো কত সুন্দর তালের মাড়গুলো বেরিয়ে গিয়েছে। তালের বড়া বা তালের ফুলুরি বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। ময়দা, তালের মাড়, সুজি। এখানে সুজিটা দিলে তালের বড়া খুবই নরম হয়। ভিজিয়ে রাখা চাল, সাদা তেল, চিনি, গোটা গরম মশলা, লবণ ও কালো জিরে। এবার আমরা সুজিটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। সুজিটা ভিজিয়ে রাখলে তেল কম টানে ও নরম তুলতুলে হয়। এখানে আমরা পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। সুজি যতটা নেবে তার থেকে একটু বেশি জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। সুজিটা ভিজতে ভিজতে ততক্ষণে আমরা চালটা বেটে নেব। একটি মিক্সিং জারে দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল, দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা চাল নেবে তার থেকে একটু বেশি জল দিতে হবে, তাহলে চালটা বাটা খুবই সুন্দর হবে। এবার আমরা চালটা বেটে নেব। এইভাবে চালটা বেটে নিতে হবে, একটুও যেন না দানা দানা থেকে যায়, একেবারে যেন প্লেন হয়ে যায়। এবার ওই চাল বাটাতে দিয়ে দেব তালের মাড়। এবার দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেব থেতো করে রাখা এলাচ। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সুজি। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে এবার দিয়ে দেব কালো জিরে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এখানে তালের বড়া বানানোর জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে তালের বড়ার শেপ দিয়ে ভেজে নিতে হবে। এখানে ছোট ছোট করে তালের বড়ার শেপ দিয়ে ভেজে নেব। এক পাশ লাল হয়ে গেলে উল্টে দেব। এই তালের বড়া খুবই নরম ও খেতেও খুবই সুন্দর লাগে। এইভাবে এক পাশ লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একইভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। আমাদের রেডি তালের বড়া। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দিও। ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।